আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনি কি জীবনে সাফল্য চান? প্রচুর টাকা আয় করতে চান? নিজের আর্থিক ভাগ্যকে নিয়ন্ত্রণ করতে চান? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আমরা সবাই জীবনে আর্থিক স্বাচ্ছন্দ্যতা চাই, কিন্তু শুধু কঠোর পরিশ্রম করলেই টাকা আয় করা যায় না। টাকা আয় করার এবং তা ধরে রাখার জন্য কিছু মানসিক এবং কৌশলগত দিকও রয়েছে। আজ আমি আপনাদের এমন পাঁচটি কথার কথা বলবো যা আপনি যদি সত্যি টাকা আয় করতে চান তাহলে নিজের আপনজনকেও বলা উচিত নয়। এই কথাগুলো আপনার আর্থিক যাত্রাকে সুরক্ষিত রাখবে এবং আপনাকে অপ্রয়োজনীয় বাধা থেকে দূরে রাখবে। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক। এক, আপনার আয়ের পরিমাণ। আপনি মাসে কত টাকা আয় করেন, এই প্রশ্নটা আমাদের প্রায় শুনতে হয়। আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, এমনকি সহকর্মীরাও জানতে চান আপনার বেতনের অঙ্কটা। কিন্তু এটাই হলো প্রথম এবং সবচেয়ে বড় ভুল যা আমরা করে থাকি। যখন আপনি আপনার সঠিক আয়ের পরিমাণ কাউকে বলেন, তখন বেশ কয়েকটি সমস্যা তৈরি হতে পারে। আপনার আয় যদি অন্যদের তুলনায় বেশি হয়, তবে এইটি তাদের মধ্যে ঈর্ষার জন্ম দিতে পারে। এই ঈর্ষা থেকে তারা আপনাকে অবচেতনভাবে নিচে নামানোর চেষ্টা করতে পারে বা আপনার সাথে তাদের সম্পর্কের অবনতি হতে পারে। যখন মানুষ জানবে আপনার আয় ভালো, তখন তারা ধরে নেবে আপনার কাছে প্রচুর অতিরিক্ত টাকা আছে। এর ফলে তারা কোনো রকম সংকোচ না করে আপনার কাছে টাকা ধার চাইতে পারে, যা ফিরিয়ে দেওয়া আপনার জন্য কঠিন হতে পারে। আপনার আয় কম হলে অনেকেই আপনাকে করুণার চোখে দেখবে বা আপনাকে ছোট করে বিচার করবে। আবার বেশি হলে আপনার খরচের হিসাব নিয়েও তারা বিচার শুরু করবে। এত টাকা দিয়ে এটা কিনলি, বা তোর তো আরও ভালো কিছু করা উচিত ছিল। এই ধরনের কথাগুলো আপনার মানসিক শান্তি নষ্ট করবে। যদি কেউ আপনার আয় সম্পর্কে জানতে চায়, সরাসরি উত্তর এড়িয়ে যান। আপনি বলতে পারেন, আল্লাহর রহমতে ভালোই চলে যাচ্ছে, বা কাজ অনুযায়ী উপার্জন ভালোই। মনে রাখবেন, আপনার ব্যাংক অ্যাকাউন্টের ব্যালেন্স একান্তই আপনার ব্যক্তিগত। দুই, আপনার বড় আর্থিক লক্ষ্য। হয়তো আপনি আগামী পাঁচ বছরের মধ্যে একটি বাড়ি কেনার পরিকল্পনা করছেন অথবা একটি নতুন ব্যবসা শুরু করার জন্য টাকা জমাচ্ছেন। এই বড় স্বপ্নগুলো আপনার চালিকা শক্তি, কিন্তু এই লক্ষ্যের কথা সবাইকে ফালাও করে বেড়ানোটা বুদ্ধিমানের কাজ নয়। অনেকেই আপনার বড় স্বপ্নগুলোকে অবান্তর বলে উড়িয়ে দেবে। তারা বলবে, এটা সম্ভব না, তোর দ্বারা হবে না। এই ধরনের নেতিবাচক কথা আপনার আত্মবিশ্বাসকে কমিয়ে দিতে পারে এবং আপনার লক্ষ্যের প্রতি আপনার মনোযোগ নষ্ট করে দিতে পারে। আপনি যদি একটি ইউনিক ব্যবসার আইডিয়া নিয়ে কাজ করেন, তবে তা বলার সাথে সাথে অন্য কেউ সেই আইডিয়াটি নকল করে নিতে পারে। পৃথিবীটা প্রতিযোগিতাপূর্ণ, এখানে সবাই সুযোগের সন্ধানে থাকে। যখন সবাই আপনার লক্ষ্যের কথা জানবে, তখন তারা প্রতিনিয়ত এর অগ্রগতি সম্পর্কে জানতে চাইবে। কিরে, তোর ব্যবসার কি খবর? বাড়ি কেনার কত দূর আগালি? এই প্রশ্নগুলো আপনার উপর একটি অপ্রয়োজনীয় মানসিক চাপ তৈরি করবে। আপনার লক্ষ্যগুলো নিজের মনের মধ্যে রাখুন, আপনার পরিকল্পনা নিয়ে কাজ করুন এবং যখন আপনি সফল হবেন, আপনার সাফল্যেই কথা বলবে। মনে রাখবেন, নীরবে কাজ করে যাওয়াটাই সাফল্যের অন্যতম চাবিকাঠি।
তিন, আপনার বিনিয়োগ এবং সঞ্চয়ের বিবরণী। আপনি কোথায় বিনিয়োগ করছেন? আপনার কাছে কত টাকার সঞ্চয়পত্র আছে? আপনার কয়টি ব্যাংক অ্যাকাউন্ট আছে? এই তথ্যগুলো হলো আপনার আর্থিক সুরক্ষার ভিত্তি। এই তথ্যগুলো কখনোই কারো সাথে শেয়ার করবেন না। কেন এটা গোপন রাখা জরুরি? যখন আপনি আপনার বিনিয়োগের বিবরণ কাউকে বলেন, তখন আপনি নিজেকে আর্থিক প্রতারণার ঝুঁকির মধ্যে ফেলেন। কে কোনো অসৎ উদ্দেশ্য নিয়ে আপনার তথ্য ব্যবহার করবে তা আপনি জানেন না। টাকা পয়সার ব্যাপারে সবাই নিজেকে বিশেষজ্ঞ মনে করে। আপনি আপনার বিনিয়োগের কথা বললে অনেকেই আপনাকে না চাইতে বিভিন্ন পরামর্শ দিতে শুরু করবে। আরে, এখানে না বিনিয়োগ করে ওখানে কর, বেশি লাভ পাবি। এই ধরনের ভুল পরামর্শ আপনার আর্থিক ক্ষতির কারণ হতে পারে। আপনার বিনিয়োগে লাভ হলে কেউ কেউ হিংসা করতে পারে, আর যদি লোকসান হয় তারাই আপনাকে নিয়ে হাসাহাসি করবে। উভয় ক্ষেত্রেই আপনার মানসিক শান্তি বিঘ্নিত হবে। আপনার আর্থিক পরিকল্পনা এবং বিনিয়োগের কৌশল সম্পূর্ণ ব্যক্তিগত রাখুন। প্রয়োজনে একজন বিশ্বস্ত আর্থিক উপদেষ্টার পরামর্শ নিন, কিন্তু বন্ধু বা আত্মীয়দের সাথে এই বিষয়ে বিস্তারিত আলোচনা এড়িয়ে চলুন। চার, আপনার বড় অঙ্কের খরচ বা কেনাকাটা। আপনি কি সম্প্রতি একটি দামি মোবাইল ফোন কিনেছেন, অথবা একটি নতুন গাড়ি, কিংবা অনেক টাকা খরচ করে ছুটি কাটিয়ে এসেছেন? এই ধরনের বড় খরচের কথা ফালাও করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা বা সবাইকে বলে বেড়ানো থেকে বিরত থাকুন। এর কারণ, আপনার বড় খরচ দেখে মানুষ ভাবতে পারে আপনি অনেক টাকার মালিক এবং আপনার কোনো আর্থিক সমস্যা নেই। এর ফলে তারা আপনার কাছে সহজেই আর্থিক সাহায্য চাইতে পারে। আপনি যখন আপনার দামি জিনিসপত্রের কথা সবাইকে জানিয়ে দেন, তখন আপনি নিজেকে চোর বা ডাকাতের নজরে নিয়ে আসেন। এটি আপনার এবং আপনার পরিবারের জন্য নিরাপত্তাহীনতা তৈরি করতে পারে। ক্রমাগত নিজের বড় খরচের কথা বলা এক ধরনের লোক দেখানো মানসিকতার জন্ম দেয়। এটি আপনাকে আর্থিকভাবে আরও বেশি খরচ করতে উৎসাহিত করে, যা আপনার সঞ্চয়ের পরিকল্পনাকে নষ্ট করে দিতে পারে। নিজের অর্জন এবং আনন্দ উপভোগ করুন, কিন্তু তা ব্যক্তিগত পর্যায়ে রাখুন। আপনার আর্থিক জীবনের প্রতিটি পদক্ষেপ জনসম্মুখে আনার কোনো প্রয়োজন নেই। পাঁচ, আপনার ধার বা লোন। আমাদের জীবনে অনেক সময় ধার বা লোন করার প্রয়োজন হতে পারে। হতে পারে সেটা বাড়ি কেনার জন্য লোন, ব্যবসার জন্য লোন অথবা ব্যক্তিগত কোনো প্রয়োজনে ধার। আপনার আয়ের মতোই আপনার ঋণের পরিমাণও গোপন রাখা উচিত। যখন আপনি আপনার ঋণের কথা বলেন, তখন আপনি নিজেকে অন্যের সামনে আর্থিকভাবে দুর্বল হিসাবে উপস্থাপন করেন। কিছু মানুষ এই দুর্বলতার সুযোগ নিতে পারে। অনেকেই আপনার ঋণগ্রস্ততার কথা শুনে আপনাকে বিশ্বাস করতে চাইবে না বা আপনার সাথে আর্থিক লেনদেন করতে ভয় পাবে। এটি আপনার সামাজিক এবং প্রশাসনিক জীবনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। ঋণের বোঝা এমনিতেই একটি মানসিক চাপ। এর মধ্যে যদি মানুষ বিষয়টি নিয়ে আলোচনা বা সমালোচনা করে, তবে তা আপনার মানসিক অবস্থাকে আরও খারাপ করে তুলবে। আপনার ঋণের বিষয়টি একান্তই আপনার এবং সংশ্লিষ্ট আর্থিক প্রতিষ্ঠানের মধ্যে সীমাবদ্ধ রাখুন। এটি পরিশোধ করার জন্য একটি সুস্পষ্ট পরিকল্পনা তৈরি করুন এবং সে অনুযায়ী কাজ করুন। অন্যের সহানুভূতি বা আলোচনার পাত্র হয়ে নিজের মানসিক শক্তি নষ্ট করবেন না।
শেষ কথা, তাহলে আমরা জানলাম সেই পাঁচটি কথা যা আর্থিকভাবে সফল হতে চাইলে আমাদের গোপন রাখা উচিত। আপনার আয়ের পরিমাণ, আপনার বড় আর্থিক লক্ষ্য, আপনার বিনিয়োগ এবং সঞ্চয়ের বিবরণী, আপনার বড় অঙ্কের খরচ, আপনার ধার বা লোন। দেখুন, এর মানে এইটা নয় যে আপনি অসামাজিক হয়ে যাবেন বা আপনার প্রিয়জনদের অবিশ্বাস করবেন। এর মূল উদ্দেশ্য হল আপনার আর্থিক জীবনকে অপ্রয়োজনীয় জটিলতা, নেতিবাচকতা এবং ঝুঁকি থেকে মুক্ত রাখা। টাকা আয় করা কঠিন, কিন্তু তার চেয়েও বেশি কঠিন সেই টাকাকে সঠিকভাবে পরিচালনা করা এবং ধরে রাখা। আপনার আর্থিক জীবন আপনার ব্যক্তিগত কেলা। এই কেলাকে সুরক্ষিত রাখার দায়িত্ব আপনারই। নীরবতা এবং গোপনীয়তা অনেক সময় আপনার সবচেয়ে বড় শক্তি হতে পারে। ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে এবং আপনি যদি এর মাধ্যমে নতুন কিছু শিখে থাকেন, তাহলে অবশ্যই লাইক দিন এবং আপনার সেই সব বন্ধুদের সাথে শেয়ার করুন যাদের আপনি উন্নতি দেখতে চান। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার আর্থিক যাত্রা সফল হোক এই কামনা করছি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।